আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে যাব বাঙালি সুকে, বাঙালি কাঁচা বাজারে আপনাদেরকে নিয়ে যাব। প্রতি জুমাবারে নামাজের পরপরই বিশাল বড় কাঁচা বাজারের হাট বসে। আরবি আজনবী সবাই এখানে বাজার করতে যায়। বলতে পারেন প্রতি জুমাবারে বাঙালিদের একটা মিলন মেলা হয় সেখানে। চলুন আজকে আপনাদেরকে এই সুন্দর বাজারটা দেখাবো। তো আমার সাথে থাকুন, পাশে থাকুন। আর কে কোথার থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আমাদের পাশেই ফাইভ স্টার মানের একটা হোটেল, এখানে বলে শিজ্ঞা। এটা হচ্ছে আমাদের Tanumah বলদিয়া অফিস। কত সুন্দর করে সাজানো গুছানো। বলদিয়ার কাজই হচ্ছে এই দেশটাকে সুন্দর করা, পরিপাটি রাখা, সাজানো গুছানো। আমাদের দেশে সব বাহিনী আছে, সেনাবাহিনী আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, র্যাব আছে, আরো কত বাহিনী আছে এটা আমাদের জানা নেই। কিন্তু একটা দেশকে পরিষ্কার করার জন্য, পরিচ্ছন্ন রাখার জন্য একটা বাহিনী নেই। প্রতিটা দেশে আপনি এরকম একটা বাহিনী পাবেন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কন্ট্রোলে রাখবে, বাজারহাট কন্ট্রোলে রাখবে, খাদ্য সামগ্রী কন্ট্রোলে রাখবে, দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। প্রতিটা দেশে এরকম একটা বাহিনী আছে, কিন্তু আমাদের দেশে নেই। আমাদের দেশে যাও একটা আছে এই ভ্রাম্যমাণ আদালত, এটাও তেমন একটা কার্যকরী নয়। ভ্রাম্যমাণ আদালত হোক আর যে কোনো একটা বাহিনী হোক, গ্রামগঞ্জ থেকে শুরু করে শহর পর্যন্ত এটার কার্যক্রম অ্যাক্টিভ রাখতে হবে, তখনই সব কিছু নিয়ন্ত্রণে আসবে। দেশের বাড়ি কোন জায়গায়?
हाँ, इंडिया।
ইন্ডিয়া। হ্যাঁ, ও মাশাআল্লাহ।
خمستاشر حبتين।
এই যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে বলদিয়া এসে বলছে এটা রং করা ছিল না, বলছে যে তিন মাসের ভিতরে রং করতে হবে, অন্যথায় কত লক্ষ টাকা জানি গারামা দিবে। মালিক ডরাইয়া এটা রং করতে বাধ্য হইছে। এদেশে সর্বোচ্চ পাওয়ার হচ্ছে বলদিয়ার। আপনার দোকানের সামনে যদি কোনো কিছু আইসা দেখে, বলদিয়ার সাথে সাথে গারামা দিয়ে দিবে। আপনার দোকানের সামনা পরিষ্কার রাখা আপনার দায়িত্ব। দোকান কিভাবে সাজাবেন, দোকান কিভাবে গুছাবেন, আপনার সব কিছু বলদিয়া নিয়ন্ত্রণ করতেছে। শুধু বলদিয়া এসে বলবে এইটা করতে হবে, না হলে গারামা, এইটা করতে হবে, না হলে ফাইন। মালিক পক্ষ ভয়ে যেভাবে বলদিয়া বলবে সেভাবে দোকান সাজানো, আপনার দোকানের সামনে সাজানো, বিল্ডিং সাজানো, এসব করতে বাধ্য। কি নিয়ে আইতেছেন?
এই তো সুখে যাইতেছি। হ্যাঁ, কি বন্ধ? সব শেষ, সব নিয়ে আইছেন? সে মুরগ নিয়ে আইতেছেন?
হ্যাঁ ভাই, মোরগ লিয়ে যাইতাছি।
কত দিয়ে কিনলেন?
তিনটা নিচে বিশ টাকা।
তিনটা বিশ টাকা।
হ্যাঁ, সাত টাকা পিস, আট টাকা পিস ভাই। সালাম আলাইকুম, ভালো থাকেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওমা, আরো একটুখানি চলে আসছি। এই সামনে বাজার দেখা যাচ্ছে, এই যে বাজার। সুক মোটামুটি শেষের পর্যায়ে। আমি একটু দেরিতে আসছি, কারণ আমার তো মসজিদ, মসজিদের দায়িত্ব শেষ করে মসজিদ লাগিয়ে আসতে হয়, এই জন্য অনেক জিনিস হয়তো মিস করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা? মাশাআল্লাহ। টমেটো টমেটো কত করে সাল্লা?
সৌদি আরবের তরমুজ এটি আপনার দুই রিয়াল উনিশ কিলো,
তরমুজ কত করে? পুরাটা কয়টা?
তাইলে আপনার পনেরো টাকা।
পনেরো টাকা। কত সুন্দর করে সবকিছু সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম। كويس مية مية.
তামাম
كيف دنيا؟ كيف شغل؟
আলহামদুলিল্লাহ, কইস আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
هذا كويس ভালো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ খায়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
يعني انت موجود انا ما في شو ما في شيء.
ইনশাআল্লাহ
انت
মতো আর লইলে
ইনশাআল্লাহ।
شابه ما شاء الله، هذا كويس، هذا شابه ما شاء الله. ايوه استقبل كله ডিসকাউন্ট, كله ডিসকাউন্ট ما مشكلة.
সামান কিরকম কি ডিসকাউন্ট? আলিশানা না।
ايوه
হ্যাঁ, আলমগীর ভাই দেশের বাড়ি কোন জায়গায়?
هذا সবাই কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লা কোন উপজেলা?
ايوه কুমিল্লা বরুড়া।
বরুড়া।
ايوه
হ্যাঁ, আর ভাইয়ের
আমার বাড়ি হলো বামনবাড়িয়া, বাঞ্ছারামপুর থানা।
ব্রাহ্মণবাড়িয়া কোন উপজেলা? বাঞ্ছারামপুর। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। রমজানুল মুবারক চলে আসছে, এই জন্য দোকানিরা অনেক মালামাল দোকানের মধ্যে মজুদ করে রাখছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব ধরনের পাতা ভাই, কিতা কত করে?
এটা আপনার খাস এই যে বাংলাদেশের ধনিয়া পাতা তিনটা দুই টাকা আর কি।
তিনটা দুই রিয়াল। তো সব ধরনের পাতা আছে। হ্যাঁ
বাসা লাগদার আছে, কুচবারা আছে, সেবাত কোরাত নানা হাবাত সব কিছু আছে।
মাশাআল্লাহ। এই যে সুক। কি দেশি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ
কেমন আছো?
ভালো ভালো, আপনি কি অবস্থা?
এই তো, কেমন চলতেছে কেনাকাটা?
কেনাকাটা ভালো নেই, এ মাসে এখনো মানুষের স্যালারি আইছে না, আর দুই তিন দিন পরে স্যালারি আসবে ইনশাল্লাহ, তারপরে ভালো হবে আশা করা যায়।
ভালো নেই? হ্যাঁ। আলু কত করে সাল্লা?
আলু আপনি নিলে বিশ টাকা।
আমি নিলে বিশ টাকা।
জি, সৌদি যদি নেয় পঁয়ত্রিশ টাকা, এক টাকা কম হইব না। তারা বছর শেষে আমাদের থেকে ফায়দা। হ্যাঁ,
আর টমেটো কত করে সাল্লা?
টমেটো চার কিলো দশ।
মাশাআল্লাহ। ভাই আনারস কত করে ভাই?
পনেরো টাকা ভাই, পনেরো টাকা, পনেরো টাকা।
ফোন করে।
কি অবস্থা, কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য? ভালো চলতেছে। হ্যাঁ, হুজুর আইছেন যে বা কেনাকাটা করাটা আর কি
ভাই সাংবাদিক কিরা?
আমি ওই সাংবাদিক।
মাতিলা বা কিটা, এটা কিলো কত করে?
বুঝছো? আঠারো টাকা।
হ্যাঁ, কত? ষোলো টাকা। ইয়ে কত?
عشرة ريال كيلو خمستاشر.
আমাস্তাস। আর ইবাদি পিস কত? পাঁচ টাকা। ডিসকাউন্ট ডিসকাউন্ট।
يلا يلا discount discount نص كيلو خمسة ريال استني. ها
বকদুস আর পেঁয়াজ আধা কিলো,
يعني مية درجة وأنا ستة পাঁচ টাকা। আর কি?
টমেটো আধা কিলো, পেয়ারা আধা কিলো, তারপরে এই গাজর আধা কিলো, তারপরে ইয়ে দুই হাব্বা,
হ্যাঁ, টমেটো আধা কিলো, পেঁয়াজ আধা কিলো, রিয়ালি গাজর আধা কিলো দুই টাকা। এরপরে দুই হাত আধা যাও, এনে দুই টাকা দিচ্ছ। আর কি
আর না এটা না, এটা না।
হিসাব করে লও। তামান তাস।
দেশি নি? কোন জায়গা? নোয়াখালী। মাশাআল্লাহ, রমজান মাস চলে আসছে, এই জন্য খেজুর সারি সারি ভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। সব কি বাঙালি ভাই? বাঙালি। মাশাআল্লাহ, কি মোটা মোটা পেঁয়াজ। যদিও এটা বাঙালি সুক, কিন্তু আরবি আজনবী সবাই এখানে বাজার করতে আসে। কে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
বাজার কেমন চলতেছে আজকে?
না, বাজার ঠান্ডা, মালের দাম বেশি।
বেতন তো নামছে না মনে হয় এখনো।
বেতন নামছে কিন্তু মালের দাম বেশি, কাস্টমারে মুলামুলি করে।
হ্যাঁ মাশাআল্লাহ, এত মোটা মোটা। এটা কত করে বা পিস কত করে? পাতাকপির বাঁধাকপির দশ টাকা।
দশ টাকা, দশ টাকা, লোন লোন।
এটা কি ভাই? পর্তুগাল মালিকি।
মালিক
মালিকি কিলো কত করে?
কিলো খামসিন।
খামসিন, পঞ্চাশ রিয়াল। এই যে আরবিদের পুরনো আসবাবপত্র এখানে বিক্রি হয়, যাবতীয় মশলাপাতি। সালামু আলাইকুম রহমতুল্লাহ, كيف حالك حبيبي؟ كويس؟ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে এখানে ছাগল দরদাম করা হচ্ছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখন চলে যাচ্ছি, এখান থেকে বিদায় নিলাম। আশা করি ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।